হ্যালো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সয়া চিলি। যেরকম আমরা চিলি চিকেন খেয়ে থাকি বা চিলি পনির খেয়ে থাকি, এটাও একটা হচ্ছে সয়াবিন দিয়ে বানানো। তো এটা খুবই হেলদি, সয়াবিন মানেই তো খুবই হেলদি একটা খাবার। তো যাই হোক, আমি এখানে হচ্ছে যেগুলো হচ্ছে সয়াবিন ক্রাঞ্চ, মানে যেগুলো হচ্ছে ছোট ছোট সয়াবিন, সেগুলো নিয়ে নিয়েছি। ফার্স্টে কী করতে হবে, আর এখানে সব কিছু কেটে কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা, আদা রসুন কুচি করে রেখেছি। সয়াবিনগুলোকে ফার্স্টে আমি গরম জলে 5 মিনিট হালকা নাড়াচাড়া করে নিয়েছি। করে এটা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে আমি ভালো করে নিখড়ে নিখড়ে মানে সয়াবিনগুলো রেখে দিয়েছি। এবারে এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য সেরকম কিছু দিতে হবে না, জাস্ট হচ্ছে আদা রসুন এটা একটু আমি গ্রেট করে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে টক দইও দিলে হয়, বাট আমি টক দই দিইনি। আর এর মধ্যে হচ্ছে শুকনো মানে লঙ্কা, মানে কাশ্মীর গুঁড়ো লঙ্কা যেটা, সেটা আমি ছড়িয়ে দিয়েছি। আর একটুখানি হচ্ছে আমি জিরা পাউডারও দিয়েছি, আর অল্প হচ্ছে এর মধ্যে আমি একটুখানি ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছি, আর নুন তো দিয়েছি। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়ে, ভালো করে কিন্তু এটা মাখাতে হবে অবশ্যই। মাখিয়ে এটা ম্যারিনেট করে মোটামুটি 15 মিনিট রেখে দিতে হবে। তারপরে সাদা তেলে এগুলোকে, এই যে মাখানো ম্যারিনেট করা এই যে সয়াবিনগুলোকে হালকা ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। কিছু কিছু করে ভাজলেও হয়, তো অল্প করে করেই আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা পাত্রে রেখে দেবো সব সয়াবিন ভাজাগুলোকে করে। এবারে ওই তেলেতেই আমি একটুখানি তেল অ্যাড করে, আর এটা আমি হচ্ছে রিফাইন্ড অয়েল নিয়েছি, এর মধ্যে হচ্ছে আদা রসুনের কুচি দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ যেগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো এরকম একটুখানি বড় বড় রাখতে হবে। আর এটা হচ্ছে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কাও দিয়ে দিলাম। তার মধ্যে ক্যাপসিকামও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বেশি বেশি মানে ভাজাভুজি করলে হবে না, হালকা সটে মতো করে নিতে হবে। আর এর মধ্যে তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে আবার নাড়াচাড়া করতে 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 এবারে হালকা তার মধ্যে আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার দিয়ে তার মধ্যে আমি একটু এটা হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। আর তার মধ্যে একটু ভিনিগারও দিয়েছিলাম, তো এটা দেখানো হয়নি, তো ভিনিগারও অল্প দিতে হবে। আর আমি যেহেতু চিনি খাই না, তো একটুখানি গুড় দিয়ে দিয়েছি, জাস্ট এটা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। আর অবশ্যই এটা হচ্ছে টমেটো সস তো দিতেই হবে। তো টমেটো সস পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারে গুলে রাখা জল আমি এতে দিয়ে দিলাম। যেহেতু একটু গ্রেভিটা হচ্ছে মানে বেশ গাঢ় গাঢ় ভাব আসে, তো আমার মোটামুটি গ্রেভিটা হয়ে গেছে। তো এবারে যেগুলো আমার সয়াবিনগুলো ভেজে রাখা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস নাড়াচাড়া করে রেডি হয়ে গেল হচ্ছে আমার চিলি সয়া। তো এটা কিন্তু খেতে সত্যি ইয়াম্মি, মানে অসম্ভব ভালো হয়েছে। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো এটা কিন্তু রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, সব কিছু দিয়েই ভালো যাবে, বাট রুটি দিয়ে তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো খেতে লাগে। মানে হচ্ছে চিকেনও হার মেনে যাবে এরকম। তো খেতে খুবই ভালো হয়েছে, দেখেই বুঝতে পারছো কালারটা কিন্তু অসম্ভব ভালো এসছে। আর সয়াবিনগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর খুব নরম হচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যায়। তো অনেক দিন পর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি সব কিছু হচ্ছে টাইমের জন্যই হয় না, নিজেই ক্যামেরা ধরে নিজেই হচ্ছে শ্যুট করা বা এ করা খুবই মুশকিলের ব্যাপার হয়। তো তাও নতুন নতুন রেসিপি আনবো।